কাণ্ড হচ্ছে, বড় এটা তিতা লাগলো, আকাশের চোখ থেকে চশমা পড়ে যাচ্ছে।
Guys, good morning, welcome back to my another blog. তো গাইস আজকে টিউশন গেছিলাম, টিউশন থেকে এখন আবার আমাদের প্ল্যান হলো পিকনিকের। এই যে আর এখানে পার্সেলও চলে আসছে আমাদের। এটা এখন নিয়ে যাবো বিট্টু বাড়িতে যাই। এটা গাইস বলে দিই, এটার দাম হচ্ছে 291 টাকা নিচ্ছে, ঠিক আছে? তুই এরকম সাইলেন্ট কেন? তুই কিছুই বলিস না ব্লগে, আমি তো সব ব্লগ দেখছি, তুই খালি চুপ করে থাকিস খালি সাইডে।
ডিপ্রেশনে চলে গেছে আমার বন্ধু, ডিপ্রেশনে চলে গেছে।
তো গাইস এখন যাবো, যাওয়ার পরে এটা এখন আনবক্সিং করবো গিফটটা, এগুলো রান্না রান্না হবে, খাওয়া দাওয়া করবো। দেন তো আগে চলো গাইস বিট্টুদের বাড়ি যাই, গিয়ে আবার দেন ব্লগ কন্টিনিউ করবো, ঠিক আছে?
চলো এই দেখ দেখ দেখ, চলো।
চলো। সব এখন রেডি হয়ে গেছে, যখন মশলা করবে। এদিকে আকাশে এটা ইসে বাড়ছে শিলে, ওই শিল পাটাতে রান্না করছে আকাশ।
ওই লাস্ট টাইম কাটলাম।
ফেমাস আকাশ, সবাই তো চিকেন খেতে আসবে।
সর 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 সর।
গাছ আজকে আমাকে এরা অপমান করছে, সরসর করছে, থাকবো না মেয়েদের এখানটা পিকনিক। ওই তো থাক,
তোদের তো টাকা দিচ্ছি।
এত সত্যি কথা বলছিস কি আবার ব্লগে? আর গরিব মানুষ গাইস, আমি আমার টাকা থাকে না, ওই জন্য টাকা দিই না, ঠিক আছে?
আইফোন আছে ভাই আমার ওদের কাছে।
আইফোনটা তো আমি কুড়াই পাইছিলাম, সবার কাছে ধার করে করছি।
দেখ ওই দিকে করলাম, মারলাম।
আমার তো মুখটিটা খুলে মার, মুখটিটা খুলে মার। ও আকাশে আমি একটা বুদ্ধি দিলাম ভালো। তোমরা চলো এখন রান্না হোক চিকেন, ঠিক আছে? দিয়ে আবার তোমাদেরকে দেখাবো কি হয় না হয়। আর গাইস আরেকটা গাইস গিফট আনবক্সিং করবো আমরা, ঠিক আছে? একটা পার্সেল আনবক্সিং করবো, ওটা একটু পরে করবো। চলো আগে রান্না রান্না হয়ে যাক। এই যে আকাশ রান্না করছে, এই বিট্টু মশলা করছে, আমি ব্লগ বানাচ্ছি, আমি কিছু করছি না আপাতত।
ঠিক আছে, মশলা দেখ।
তো চলো পরে কথা হবে আবার।
আমরা এখন
পার্সেল আনবক্সিং করছি।
পার্সেল আনবক্সিং করবো, ঠিক আছে? 1 টাকার পার্সেল, কিন্তু 1 টাকার না, কয় টাকার? কই
এখানে দাম নাই, এখানে দাম থাকে না।
গাইস দাম লেখা থাকে না, কিন্তু 291 টাকা দাম।
আমার দিকে দেখা,
আর গাইস এটা আমি কিনছি সবাইকে ভয় দেখানোর জন্য।
এই দেখা, thumbnail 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 thumbnail
thumbnail
guys, 1 টাকার পার্সেল।
গাইস দেখতে পাচ্ছ আমার গরিব মানুষের ঘর এটা আমার।
ওই আকাশ আবার কিছু বলবে নাকি খুললে?
আকাশ আর কি বলবে,
নে নে এখানে দেখা তুই, এটা ভিডিও করে এটা। তখন যদি অন্য জিনিস চলে আসে তখন রিটার্ন হবে না। আমার মনে হচ্ছে রিটার্ন করতে হবে, এটা অন্য কালার আসছে, ব্ল্যাক কালার আছে এটা।
গোলাপি কালার অর্ডার দিয়েছিলাম আমরা, পিঙ্ক কালার,
গোলাপি কোথায়? গোলাপি তো
পিঙ্ক কালার।
ক্লিয়ার আসছে একবারে, ক্লিয়ার আসছে একবারে,
হ্যাঁ ও
ক্লিয়ার আসছে তো।
হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডে দেখ আমার কেমন কেমন সব জিনিসপত্র সব দেখা যাচ্ছে। গরিব মানুষের ঘর আমার।
বড় লোক মানুষ তো, আমাদের টিনের বাড়ি, আমাদের
দেখছো গাইস আমার ঘরের অবস্থা কি করছে এরা।
ঘর না। তুই এটা আমাকে দেখা না, তুই দেখার মধ্যে
এবার ব্ল্যাক কালার আসছে।
গাইস রিটার্ন করতে হবে, কিছু করার নেই। খোল খোল।
এদিকে আয় তুই, দেখ এটা কি চলে আসছে আকাশ,
ও আকাশ, আকাশ,
তোর বাড়ি কালো চলে আসছে।
ও আকাশ, কালো কালোটা ভালো লাগবে দিলে।
আবে এসেই তো।
হ্যাঁ এই তো হয়ে গেল কমপ্লিটলি গাইস।
তো গাইস এই দেখতে পাচ্ছ এটা, ঠিক আছে, দেখা দেখা। তো গাইস এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে 1 টাকার জিনিস, 1 টাকা। কিন্তু এটা দুশো জন্য এই দেখ
ব্ল্যাক কালার আছে বললাম না,
ভালো লাগছে ব্ল্যাকটা। হ্যাঁ
ঠিক আছে
কেন ভালো লাগছে না ব্ল্যাকটা?
লাগছে
তার কি ওর রিটার্ন করে থাকবে?
না, দিয়ে বানাবো না।
তোরে আরো ইয়ে বাটা, তুই তো বললি বাটতে হবে না।
আমরা অর্ডার দিচ্ছিলাম পিঙ্ক কালার, চলে আসছে ব্ল্যাক কালার।
দেখি দেখি,
মিশো তো ভাই বিশ্বাস লাগে না মিশোতে ভাই, কি করা যাবে আর এখন, দুঃখের জীবন।
দুঃখিত আমি
কিন্তু এটাও ভালো লাগছে, সুন্দর লাগছে।
দেখতে
দেখবা গাইস এটা অনেক সহজ, এটা খোলা
এরকম এরকম।
কমপ্লিট।
ওয়াও, তারপরে এটা হবে,
হ্যাঁ ওটা নিয়ে কুড়াকুড়ি করে ভাঙে দে ওটা।
ভেঙে গেলে ভেঙে যাবে।
হ্যাঁ ভাঙে গেলে ভাঙে যাবে। হ্যাঁ হ্যাঁ ওরকম করে দে, এটা দেখলাম ভালো লাগছে। এটা ভাজ হবে না, এটা হলে হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। ডাও ডাও টাও ডাও টাও ডাও টাও ডাও। তো আমাদের এখন রান্না হচ্ছে, চলো রান্নাটা হোক, রান্না হওয়ার পরে দেন আবার ব্লগ করবো। পার্সেল দেখলাই অনেক ভালো একটা জিনিস।
এখন রান্না বান্না চলছে, ওদিকে মাংস রান্না প্রায় কমপ্লিট, এদিকে শুভ আটা মাখছে।
আটা খাচ্ছি,
কি বানাবি? আটা দিয়ে কি করবি
মাখছি না, খাবো আটাটাই খাবো, মাংস দিয়ে।
তুই? আটা দিয়ে খাবি? ওই তো মাংস ঝোল দেবো একটু।
আটা দিয়ে খাবো না, মাংস দিয়ে আটা খাবো।
হ্যাঁ যাই হোক,
আটা দিয়ে খাবি আকাশ? ঠিক আছে।
কিন্তু এটাতে কি হবে? এটাতে কি হবে?
এটা দিয়ে এখন কি বানাবি তোরা? লুচি করবি আর রুটি করবি?
লুচি।
লুচি তাহলে খাবো।
আকাশ কি হয়েছে? লুচি হবে না রুটি হবে?
তেল এই দেখো, তেল নতুন সিল প্যাক তেল, একবার সিল প্যাক।
দেখছো আমার বাড়ি এসে নতুন নতুন জিনিস দিয়ে সব করছে, দেখছো
এদের ঘুরে দিয়ে ঘুরা। তো গাইস এটা এখন সত্যি আর বলতে হবে আমাদের মুখের উপরের জন্য কি হলো, ব্লগটা স্টার্ট করলে এটা বলার জন্য সত্যি কথা বেড়ে গেল ভিডিওতে।
নতুন নতুন জিনিস। তেল এখনো কিছুই করা হয়নি। কি গাল দিয়ে দিচ্ছে দেখছো, আমার বাড়ি এসে আমাকে গাল দিচ্ছে।
অরিজিনাল দিয়ে, ক্লাসিক না, অরিজিনাল।
ও গরম মশলা আছে, মিট মশলা আছে, কোনটা দিবি?
কাটতে বল শুন কার অরিজিনাল দিয়ে, ওই আকাশ শুন কার অরিজিনাল দিয়ে তো শালা
গরম মশলা আমাদের মাংস প্রায় কমপ্লিট। এখানে শুভ করছে, শুভ আটা সেনছে। এটাতে লুচি বানানো হবে এখন।
এবার হাত ব্যথা গেল বে, ছানি আনো অনেকদিন।
লুচি বানাটা আমরা এখন খাবো, আমাদের খিদা লাগছে, সকাল থেকে কিছু খাইনি। স্নান করবো, স্নান টান করে আগে খাবো, তারপরে তোমাদের সাথে আবার বিকালে কথা হবে। এখনের জন্য বাই। খাওয়ার সময় দেখা হবে, সরি বিকালে না, খাওয়ার সময়। কি বলছি, খাওয়ার সময় একদম?
একদম একদম খাওয়ার সময় কালো হয়ে গেছে।
তাহলে খাওয়ার সময়
দেখ মোবাইলটা চার্জে দিয়ে
কিন্তু না গাইজ, আমাদের ব্যাচের ভিতরে সব থেকে হ্যান্ডসাম চ্যাংড়া। গাইজ সে সময় শুভ আটা টাটা মাখলো, এখন দেখো শুভ কি করছে এখন। শুভ
কাজ তো করিস না তুই, খাচ্ছে খালি বিট্টু কাজ।
না গাইজ, আমি এতক্ষণ একটু ছাড়লাম, এটা এখন করে দিলাম।
হ্যাঁ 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 তুই করছিস ওর না কাজ, তুই খালি ভিডিও করছিস আর খালি বাঁচিয়ে যাচ্ছে মাল।
এই যে
তুই খালি ভিডিও করছিস বাঁচিয়ে যাচ্ছিস আর আমাদেরকে খাটাচ্ছিস। ওর বাড়িতে আসছে তো আজকে, ঠিকই আছে, খাটা খাটা কি আর বলবো, কিছু বলাও না।
তো ঠিক আছে গাইজ, খাওয়ার সময় আবার কথা হবে, এখন এতটুকুই। সবাই দেখো আমাদের ব্লগার দাদা করে দিচ্ছে।
তো গাইস এখন ফাইনালি আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়লাম 3টার সময়, এখন ভাই 3:10, ঠিক আছে। আকাশ সকাল সকাল থেকে কিছুই খাই না আকাশ আজকে।
এখন আমরা স্নান করিনি, স্নান করার আগে খাচ্ছি।
কি বললি তুই একটু আরেকবার বল তনকা।
এখন আমরা স্নান করিনি।
না না ওটা না, তনকা কি বললি? পাতার কথা, পাতা পাতা কই দিকে আসে বলে যা পাতার কথা। এই যে গাইস থাল চলে আসছে আমাদের, এই দেখো গাইস এই যে চিকেন। আমরা গাইস সত্যি খাই না, মশলা খাই না, আমরা কাঁচা লঙ্কা তরকারি খাই, ঠিক আছে। আর এই দেখো লুচি, বাহ। তো নিচে গুলা ফুলছে, উপরে গুলা কেন ফুলছে যায় না। এবার বল কি বললি তুই, বল তুই কি বললি?
ওই যে শুভর জন্য খুলে নাই, এটা তোদের জন্য পাতা কিনে নিয়ে আসতে হবে।
হ্যাঁ
তোরা আসবি খাবি, আর ওটা পাতাটা ফেলে দিতে হবে, কারণ আমার পরে আমারই থালাটা দিতে হয়।
ওই কাজ কোনো কাজই হয় না আজকে, খালি ভিডিও করছে আর বাঁচিয়ে গেছে, সব কাজ আমাদের কাছে করালো।
হ্যাঁ
না আকাশও কাজ করছে, আকাশও করছে একটু একটু না ভালোই। ওই তরকারিটা ওই রান্না করেছে চিকেন। কি বলবো তোমাকে, লজ্জা লাগছে আমাকে। আমাকে তো আমার থালে দে, থাল দেবো।
ওইদিকে দেখ ছোট কাঁচা কাঁচা
তো গাইস আগের দিনের ব্লগটা শেষ করিনি, আগের দিনের ব্লগের সাথে আজকের ব্লগটা অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে। এই যে এখানে নয়ন কি খাচ্ছিস এটা তুই?
লোকেশের ক্ষেতের
ওলকপি, ওলকপি।
ওলকপি।
এই যে আকাশ এখানে আরেকটা ওলকপি উঠাচ্ছে, দাঁড়া লোকেশ দেখ তোর জমির ভাই, দেখ লোকেশ কি করছে তোর জমির, সবাই কিন্তু খায় মায় শেষ করে দিচ্ছে।
ওটা ভালো আছে, আমারটা একটু ফাটা। এটা খাই না, এটা ভালো লাগে,
কেমন ছাগলের মতো লাগছে দুটাকে, যা খাচ্ছে কেন করে চিড়ে চিড়ে।
বিশাল মিষ্টি। সেইটাই যাবো, খাই দেখ খানা বে।
ধর ধর ব্লগ বানাতে তোরটা দেখা খাওয়া।
ওটা আমার একটা পালি গনতে পড়ে গেল হাতের তে মনে হয়। পরে দেখা লোক মারলি আমাকে দুজনে মারবে কে?
না লোকেশ মারো না, ওর সাথে আমার হয়েছে আগে থেকে কন্ট্যাক্ট। এরকম করে কর, এরকম করে
গানটা আমি
ফোনটা ফেলে দিলি কেন? পড়লো বলতো? এটা ফোনটা পড়তো না, কেন পড়লো? ওই লাগাইছে, নজর লাগাইছে আস্তে আস্তে।
চার্জের নজর লাগাইছে।
ওই বলে কি, বল ভাল লাগছে বলে কভারটা। ডলারটা নিবি রে?
বিশাল ভিটামিন কাছে না, ডলার নেবো না, আমার কাছে নাই।
ডলারটা নিবি? ডলারটা?
আমার পালি থাকতে পারতাম, আমার ফাটা, আমি কান্দাতে কান্দাতে যাচ্ছি। আমি
এই যে মামা, এটা নে, এটা নে। এই এটা ভালো না, নে ধর, খাওয়া হয়ে গেছে। আর একটা মনে আছে।
এই আগে সিরিয়া দুই তিনটে পকেটে ভরে শস্য খেতে পলাই পলাই খাতাম। আলু পাকিয়ে গেছে, উঠোনি যায়,
হ্যাঁ, আলু খাবি পুরাই
আলু পুরাই খাওয়া যায়, কিন্তু লোকেশ তো বাড়ি নাই।
তো কি হয়েছে, নিয়ে যা।
এ মামু, এই যে মটরশুটির গাছ আছে, তোর একটা গাছ একটা বড়,
তো গাইস সবাই এখন আমরা এখন খাচ্ছি লোকের থেকে যেটা পাচ্ছি খাওয়ার। কাঁচা জিনিসের গাইস আলাদা প্রোটিন না? কিরকম প্রোটিন?
খুব ভিটামিন।
এটাই।
কি
খুঁজে দিয়েছি কিনা পরে যদি আর লক্ষ্মীর গাছ
কি রে?
কি তো আঁকা মা ভালো লাগছে না।
কই কই না আর কিছু খাওয়ার?
আরে পাইনি তো বাড়া, খালি ফুল আছে গাছ।
গাইস দাও সিনেমাটিক। ও
দেখ গাছ কত বড় হয়েছে।
তো এখন আমরা আসছিলাম একটু পার্বতী নাথে ঘুরতে, ঠিক আছে। তারপর নয়ন আমাদেরকে বললো কি চ, তো লোকেদের জমিতে যাই। তো এখন লোকেদের জমিতে নিয়ে এসে আমাদেরকে সব কিছু যে খাওয়া যেটা ইচ্ছা হয় উঠায় উঠায়। আর আমাদেরকে মানে আমি আজকে ফার্স্ট ই খেলাম কি বলো ওলকপি এরকম করে, ও বলছে যে টেস্ট লাগে, আমি তো জানি না এগুলো আমরা, ও আমাদেরকে শেখাচ্ছে। হ্যাঁ নয়ন বলছে খা অনেক টেস্টি, তো ওই জন্য আমরা খাচ্ছি আর জমিতে ঘুরে বেড়াচ্ছি।
এ আলু খাবো,
আলু খাবি? আলু খাবি? চোখ পুরা
এই মূলো খাই চ।
এই যে দেখা নয়ন, চুরি করেছিস। তো চলো আরো কি কি খাওয়া যায় দেখি, খাই আমরা। ওই আকাশ। তো এখন এই যে সব খাওয়া হচ্ছে এখন, আর ঘুরে বেড়াচ্ছি আমরা এখন এদিক দিয়ে জমি দিয়ে।
জঙ্গল বটে, খালি বটে না, খালি কাঁচা জিনিস খাওয়া যায় না। এ আমি আটকে গেলাম কেন?
হ্যাঁ
আমি তো ওই দিকে আটকে গেলাম।
তো এখন আমাদের চার বাইক ঢুয়াইছে কি আবার আমার পাকা রাস্তা দিয়ে, আচ্ছা বাইক ঢুয়াইছে জমির মধ্যে। তুই কিছু বলতে চাস?
না আমি কিছু বলতে চাই না।
তো চলো ওদের।
তো ভুট্টো গাছ খাই গিয়া
চাঁদ ঘুরে কথা
তো গাইস এখানটা আমরা আসছি কলকাতা, ঠিক আছে। আর এই প্লেসটা অনেক শুনশান, একবারে শান্ত। কি বলছিল আকাশ একটু আগে আমাকে বলছিল এখানে কি ব্যাপার আছে একটু বল আকাশ।
ভূতে নয়,
তুই বল না, এর কথা শুনিস না, এর কথা শুনে লাভ নাই। তো এখানে গাইস একটু এটা হন্টেড প্লেস,
ওয়ান্টেড না,
হন্টেড বলে এটাকে, ওয়ান্টেড তো ওটা ই বলে haunted.
ওয়ান্টেড wanted
Horror play
hard play, Har Har Mahadev. চল
ওরে দা না
মার মার
ওইদিকে পাকা রে, কিন্তু মারলে নিচে পড়বে।
আর নিচ থেকে উঠাই নেবো খুঁড়া, তুই মার।
একটা পড়িছে তারপর দেশ।
যেদিকে এরকম টেস্ট। আর আমি ব্লগ বানাচ্ছি, আমি একটু রিভিউ দেখাই।
আর বড় খাই কি ওরে বাবু।
ভালো লাগ দিদা
এ এ বাবু আর পারিস নি, মরে যাবে সকাল রাত্রি মরে যাবে।
গাইস এখানে আমাদের সঙ্গে বিশাল ভয়ানক কাণ্ড হচ্ছে। বড় এটা দিতে লাগলো, আকাশের চোখ থেকে চশমা পড়ে যাচ্ছে।
পালাও পালাও, ও মাই গড। এই যাও।